লোকটা বিশাল পাথর তুলে পাথরের মূর্তিটা ভেঙে ফেলল। সে একদম ভাবেনি যে গর্ত থেকে সোনা মেশানো বালি বের হবে। দৃশ্যটা দেখার পরে সঙ্গের লোকেরা সঙ্গে সঙ্গে বুঝল। তারা তাড়াতাড়ি পাথর তুলে তাদের সামনের মূর্তিগুলোতে মারতে শুরু করলো। কিন্তু যখন শেষ পাথরের টুকরোগুলো ভাঙা হলো, তখন তারা ভয় পেয়ে দেখল তাদের মাথার ওপর অনেক বছর ধরে চুপ করে থাকা পাথরের থামটা হঠাৎ খুব জোরে কাঁপতে শুরু করলো আর খুব তাড়াতাড়ি মাঝখানের দিকে যেতে লাগলো। থামগুলো যখন ধাক্কা খেল, তখন খুব জোরে ঝাঁকেনি হলো। যেখানে তারা দাঁড়িয়েছিল সেই মাটি হঠাৎ করে ধসে গেল। কয়েকজন কোনো কিছু বুঝে ওঠার আগেই গভীর গর্তে পড়ে গেল। তাদের জ্ঞান ফেরার পর তারা দেখল এটাই সেই পুরনো মিশরের সোনার দুর্গ, যা এতদিন ধরে অনেক গুপ্তধন শিকারী খুঁজেছে। কিন্তু তারা তখনও ভালো করে নিঃশ্বাস নিতেও পারেনি, তাদের পায়ের তলার সিঁড়িগুলো হঠাৎ খুব তাড়াতাড়ি ছোট হতে শুরু করলো। সবাই ভয়ে দিশেহারা হয়ে যেদিকে পারল দৌড়াতে লাগলো, কিন্তু শেষ পর্যন্ত তারা সিঁড়ি গায়েব হওয়ার গতির থেকে বেশি জোরে পালাতে পারল না। একে একে সবাই পা পিছলে নিচের দিকে পড়ে গেল। ভাগ্য ভালো, নিচের পুকুরে জল ছিল, তাই তারা বেঁচে গেল। জলের স্রোত যেদিকে যাচ্ছিল সেই পথে তারা একটা গোপন গুহা দেখতে পেল। গুহার মুখের কাছে পা রাখার সঙ্গে সঙ্গেই সামনের দৃশ্যটা তাদের সব ধারণা পাল্টে দিল। চারদিকে অনেক মূল্যবান সোনা আর রত্ন ছড়িয়ে ছিটিয়েছিল, কিন্তু দলের বুড়ো লোকটা সেগুলোর দিকে তাকালো না, বরং সে ধুলো জমা একটা বড় দরজার দিকে এগিয়ে গেল আর তার কোমর থেকে একটা চকচকে ক্রিস্টাল বল বের করল। এই রহস্যময় ক্রিস্টাল বলটাই হলো সোনার দুর্গ খোলার চাবি। কিন্তু যখন তারা গোপন ঘরটার ভেতরে ঢুকল, তখন একটা মাথা ছাড়া মূর্তি তাদের নজর কাড়ল। তারপরেই মূর্তিটা যেন একদম জীবন্ত হয়ে উঠল।